কিছু টাকা তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লেস করে দিচ্ছে, মানে কিছু মানবতা কাজ করাচ্ছে ওদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হরিনারায়ণপুর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আরও
নিয়ে এসে যে গার্মেন্টস আপনারা দেখেন না, সামনে ডিসকাউন্ট দেখেন চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট দাম দিয়ে।
এটা হচ্ছে এই নেন, এই যে ভাইদের পক্ষ থেকে কিছু সহযোগিতা নিয়ে আসা হয়েছে
একটি ভালো কাজের উদ্যোগ নিয়েছি। একজন অসুস্থ ব্যক্তিকে চিকিৎসার জন্য কিছু
এটা হচ্ছে হরিনারায়ণপুর ইসলামিক সমাজ
সমাজ কল্যাণ সংস্থা
আর্থিক
কল্যাণ পরিষদ,
পক্ষ থেকে।
অনুদান করা হচ্ছে।
এটা আমাদের সামাজিক প্রতিষ্ঠান।
তো এই কাজগুলো নিশ্চয় একটি
বিভিন্ন জায়গা থেকে আমরা এই টাকা কিন কাছে তুলসী কাছে সব গুছা গাছা নিয়ে আপনাদের
দোয়া, হ্যাঁ।
ভালো কাজ।
মানে আমরা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানিক তো আগে থেকেই যে আমরা এর আগে আসছি, তারপর ভাইও ছিলেন আমাদের ওই সময়ও, কিন্তু ভাইয়ের টাকাও আমরা কিন্তু এর আগে দিয়ে গেছি, সেটা তো আপনি আসেননি ওই যে সময় আমরা এর আগে দিছি।
আমরা আশা করব যারা ভিডিওটি দেখছেন সবাই আমাদের এই সংস্থার সাথে একটু একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
তো এই আপনার কিছু ভালো মানুষ তো এখনো আছে যারা চেষ্টা করে যে আমাদের পাশে কিছু এইসব মানুষগুলো আবার আর্থিক দিক থেকে এরকম ওই সম্পদশালী কোটি কোটি টাকার মানুষ না, কিন্তু এই মানুষগুলো আবার দরদি হয় যে আমরা যতটুকু পারি সমাজের দিক থেকে হেল্প করতে পারি, সেটা সেটা থেকেই মূলত এই কাজগুলো।
হরিনারায়ণপুর সমাজ কল্যাণ সংস্থা খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছে। এলাকার বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের অসুবিধাগুলো একটু দেখার চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন ভাইদের জন্য, সমাজের
সংস্থার জন্য সবাই
আল্লাহ ভরসা।
এই পরিষদের জন্য দোয়া চাচ্ছি, যাতে এই পরিষদটা যেন
দোয়া করবেন।
ওটাই টিকে থাকে, হ্যাঁ, ওইটাই
টিকে থাকে, যাতে এরকম মানুষের পাশে দাঁড়াতে
কাজ করা যায় আর কি।
তো
পারে, এইটা এই জন্য দোয়া
এই জন্য।
এই ভালো দিকগুলো আপনারা
আমাদের
আর
অবশ্যই
ঠিক থাকে আমাদের সমাজ কল্যাণ
বোমা একটা বিষয় হচ্ছে
সাপোর্ট করবেন।
পরিষদ।
এই ইয়ের সভাপতি আছে ভাই আর সেক্রেটারি আমার মানিক।
হ্যাঁ
আর বিষয় হচ্ছে যে বিপদ বিপদ দূর হওয়ার সবচেয়ে বড় উত্তম পন্থা হচ্ছে নামাজ।
এটা কোনো রাজনৈতিক কাজ না, অরাজনৈতিক কাজ। আপনারা সবাই এটার দিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটাই আমরা আশা করি।
তাহাজ্জুদে যদি তুমি আল্লাহর কাছে ধর্ণা দাও, আল্লাহ রাসূল বলছেন যে তাহাজ্জুদে বলছে তোমরা আমাকে চাও, তোমরা কি চাও, আল্লাহর ওয়াদ এর কোরআন এই কথা আসছে যে তোমরা চাও আমি দেবো। তো এই জন্যই তাহাজ্জুদ করে আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ আমাকে শেফা কর, আল্লাহ আমার মাফ করে দাও, আমার অসুবিধা দূর।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা। অনেক সময় খাবারের থেকে তোমার হচ্ছে ভাইরাস ছড়ায়, পরিবেশগত কারণে হচ্ছে অনেক রোগ ব্যাধি ছড়ায়, এই জন্য অল্প জায়গা হোক, অল্প জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা।
হ্যাঁ, বারো সবাই।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ও।
তোমার এই চাল যদি এক বস্তাও বাঁচে তুমি বেচবা না, প্রয়োজন হলে আমরা দোস্ত লোকের ডেকে।